আসসালামু আলাইকুম, চ্যানেলে স্বাগতম। আমরা ইতিমধ্যে সবাই জানি 16 ডিসেম্বর 2025-এর পর যত আনঅফিসিয়াল ফোন আছে সব ফোনই BTRC বন্ধ করে দিবে। সো আপনার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল কীভাবে চেক করবেন, চলুন সেটাই আজকে আপনাদেরকে দেখাই। তার জন্য আমাদের ফোনের স্ক্রিনে যেতে হবে। আমরা যদি ডায়াল প্যাডে যাই, এখানে আমাদের টাইপ করতে হবে *#06#। দেখেন এখানে আমাদের IMEI নাম্বারটা চলে আসছে। আমরা IMEI 1, IMEI 2, এখান থেকে যে কোনো একটা IMEI number আমরা হচ্ছে কপি করবো। আমি যদি এটার উপর ট্যাপ করে ধরে রাখি, এটা কপি হয়ে গেছে। এরপর আমাদেরকে যেতে হবে মেসেজ অপশনে। আমরা মেসেজ অপশনে চলে যাই। এখানে হচ্ছে স্টার্ট চ্যাট, মানে আমার নিউ চ্যাট। এখানে হচ্ছে আমার এটা মেসেজটা সেন্ড করতে হবে 16002 এই নাম্বারে। আমরা এখানে লিখব হচ্ছে KYD space, আমরা যে IMEI নাম্বারটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। এরপর মেসেজটা সেন্ড করে দিব। সো আমরা দেখি আমাদের রিটার্ন কী মেসেজ আসে। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের রিটার্ন মেসেজটা চলে আসছে। এখানে লেখা আছে ডিভাইসটির IMEI BTRC ডাটাবেজে পাওয়া যায়নি। তার মানে আমি যে মোবাইল ফোনটা ইউজ করতেছি এটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন। সো আপনারা এভাবেই হচ্ছে খুব সহজে চেক করতে পারবেন আপনার যে মোবাইল ফোনটা আপনি ইউজ করতেছেন সেটা হচ্ছে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। আশা করি ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে হচ্ছে আপনার আশেপাশে আপনার পরিচিত যারা আছে তারাও যেন এই ভিডিওটা দেখতে পারেন এবং তারাও খুব সহজে কীভাবে IMEI number check করবে এবং তার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা চেক করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।